বন্ধুরা, এই দেখুন আমাদের নাইট প্যান্ট। এই প্যান্টটা আপনাদের বাচ্চাদের জন্য রাত্রিবেলা একদম ঠিক হবে। তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন। এইটা আমি একটাই এনেছি, একটাই এসছে, এর থেকে বেশি আমি দিতে পারবো না। সেল 20 টাকা সেল। এইটা আপনারা গরমের সময় আপনাদের ছেলেদের পরাতে পারবেন। এরকম এরকম ঝপাঝপ সেল নিয়ে নিন, ঝপাঝপ। এরকম রং হলো পিঙ্ক, 30 টাকা। এটা হালকা ফুলকা এক জামা। এই জামাটা আপনারা রাত্রিবেলা করতে পারেন, গরমের সময় রাত্রিবেলা এই জামাটা করতে পারেন। দেখেন, ঝপাঝপ করুন, ঝপাঝপ সাবস্ক্রাইব করুন। এরকম বাচ্চাদের জন্য এটা খুব স্মার্ট। এই যে বড়দের জন্য এটা ভালো হবে। এই দেখুন, এই এই 500 টাকা সব। এই যে 20 টাকা সেল, 20 টাকা।